নমস্কার বন্ধুরা, তোমাদের সবাইকে স্বাগত জানাই আমার Pakghor_Foodys' Kitchen-এ।
আজ ব্রোকলি দিয়ে এমন একটা নিরামিষ রান্না তৈরি করছি যে মাছ মাংস না থাকলেও এক থালা ভাত এই রেসিপিটা দিয়ে নিমেষে উড়ে যাবে। রেসিপিটা হলো ঠাকুরের ভোগের স্টাইলে ব্রোকলির রসা।
প্রথম থেকে শেষ পর্যন্ত তোমরা ভিডিওটা দেখতে থাকো। চলো এবার আমরা রেসিপিটা শুরু করি।
রেসিপিটা তৈরি করার জন্য আমি নিয়ে নিয়েছি দুটো মাঝারি সাইজের ব্রোকলি। ব্রোকলিগুলোকে ভালো করে ধুয়ে নিয়ে একটা ছুরির সাহায্যে কেটে নিয়েছি। এবার এটাকে নুন জলে ভিজিয়ে রাখবো। তার জন্য একটা গামলায় পরিমাণ মতো জল নিয়ে তাতে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন। এবার সেটাকে ভালো করে মিশিয়ে তাতে ব্রোকলিগুলো দিয়ে দিচ্ছি। এইরকম করার ফলে ব্রোকলির ভেতর যদি কোনো পোকা টোকা থেকে থাকে তা বেরিয়ে যায় আর নুনটাও ভালো মতো ঢুকে যায়। এবার নুন জলে ভেজানো ব্রোকলিগুলোকে ঢাকনা চাপা দিয়ে কিছুক্ষণের জন্য রেখে দিচ্ছি। এদিকে নুন জলে ব্রোকলিগুলো ভিজতে থাকুক, ওদিকে রেসিপিটা শুরু করার জন্য গ্যাসে কড়াই বসিয়ে দিলাম। বেশ খানিকক্ষণ হয়ে গেছে, এবার ব্রোকলিগুলোকে জল থেকে তুলে নিচ্ছি। নুন জলে ডুবিয়ে রাখলে ব্রোকলিতে যেমন নুন ঢুকে যায়, ঠিক তেমনি রান্নার পরে এর রঙটাও নষ্ট হয় না। আর নিয়ে নিয়েছি ডুমো ডুমো করে কাটা বড় সাইজের তিনটে আলু। এবারে ব্রোকলি আর আলুটাকে ভেজে নেব। তার জন্য কড়াইয়ে দিয়ে দিয়েছি পরিমাণ মতো সাদা তেল। তাতে সামান্য হলুদ গুঁড়ো দিয়ে নেড়ে চেড়ে ব্রোকলিগুলো দিয়ে দিচ্ছি। এবার অল্প নুন দিয়ে দিচ্ছি। হালকা হাতে নেড়ে চেড়ে ব্রোকলিগুলোকে হালকা ভেজে নিয়ে একটা প্লেটে তুলে নিচ্ছি। দেখো বন্ধুরা, ব্রোকলিগুলো আমার ভাজা হয়ে গেছে। এবার আমি আলুগুলো ভেজে নেব। ওই একই তেলে আলুগুলো দিয়ে দিচ্ছি। আলুগুলোকে সামান্য নেড়ে চেড়ে নিয়ে তাতে হলুদ গুঁড়ো আর নুন দিয়ে দিচ্ছি। আলুগুলোকেও আমি হালকা ভেজে নিয়ে একটা প্লেটে তুলে নিচ্ছি। দেখো বন্ধুরা, আলুগুলো আমার ভাজা হয়ে গেছে। এবার আমি রান্নার বাকি পদ্ধতিটা করে দেখাবো। ওই তেলেই দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো গোটা জিরে। জিরাটাকে সামান্য ভেজে নিয়ে দুটো তেজপাতা মাঝখান দিয়ে ছিঁড়ে দিয়ে দিচ্ছি। জিরে আর তেজপাতা হালকা ভাজা হয়ে গেলে তাতে দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়োটাকে তেলের সঙ্গে মিশিয়ে নিয়ে তাতে দিয়ে দিচ্ছি 2 চামচ আদা কাঁচা লঙ্কা বাটা। আদা কাঁচা লঙ্কা বাটাটা তেলের সঙ্গে ভালো করে মিশিয়ে নিয়ে তাতে দিয়ে দিচ্ছি 2 চামচ জিরে গুঁড়ো আর 1 চামচ ধনে গুঁড়ো।
নেড়ে চেড়ে মশলাগুলোকে মিশিয়ে নিয়ে দিয়ে দিচ্ছি 1 চামচ হলুদ গুঁড়ো। এবার রান্নাটাতে সামান্য রং আনার জন্য দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। শুকনো মশলাগুলোকে সামান্য নেড়ে চেড়ে নিচ্ছি, আর মশলাগুলো যাতে পুড়ে না যায় তার জন্য দিয়ে দিচ্ছি মশলা ধোয়া জল। এবার দুটো গ্রেট করা মাঝারি সাইজের টমেটো দিয়ে দিচ্ছি। এইভাবে গ্রেট করা টমেটোটা দিলে ঝোলের টেস্টটাও যেমন ভালো হয়, তেমনি ঝোলটাও বেশ ঘন ঘন হয়। দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে চিনি, এতে রান্নার টেস্টটা খুব ভালো আসে। মশলাটাকে বেশ অনেকটা সময় ধরে কষিয়ে নিয়ে দিয়ে দিচ্ছি ভাজা আলু। তোমাদের তো আমি আগেই বললাম এটা একটা ঠাকুরের ভোগের স্টাইলে রান্না। এই রান্নাটা যেমন ঠাকুরের ভোগের ক্ষেত্রে ব্যবহার করা যায়, তেমনি নিরামিষ দিনে বাড়িতেও তৈরি করে খাওয়া যেতে পারে। এই রান্নাটা গরম গরম রুটি, লুচি, পরোটা সমস্ত কিছুর সঙ্গেই খুব ভালো লাগে, তেমনি ভাতের সঙ্গে খেতেও খুব ভালো লাগে। আলু আর মশলাগুলো ভালো করে কষানো হয়ে গেলে তাতে দিয়ে দিচ্ছি ভেজে রাখা ব্রকলি। ব্রকলি ছাড়া ফুলকপি দিয়েও রান্নাটা খেতে খুব ভালো লাগে, তোমরা একবার করে দেখতে পারো। আর বন্ধুরা, তোমরা কেউ আমার ভিডিওগুলোকে লাইকও করছো না, কমেন্টও দিচ্ছ না, তাই তোমাদের কাছে অনুরোধ রইল, প্লিজ আমার ভিডিওগুলো দেখো, আর ভালো লাগলে লাইক দাও, কমেন্ট করো আর শেয়ার করো অন্যদের সঙ্গে। নেড়ে চেড়ে নিয়ে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। নেড়ে চেড়ে ভালো করে মিশিয়ে নিয়ে দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। সবশেষে দিয়ে দিচ্ছি সেই ম্যাজিক মশলা যেটা ছাড়া রান্নাটাই ইনকমপ্লিট, সেটা হলো 1 চামচ মতো ঘরে তৈরি করা গরম মশলা গুঁড়ো। তোমরা যদি কেউ এই ঘরে তৈরি গরম মশলার রেসিপিটা জানতে চাও তাহলে প্লিজ আমাকে কমেন্ট করে জানিও। নেড়েচেড়ে গরম মশলাটা মিশিয়ে নিয়ে ওপর থেকে ছড়িয়ে দিচ্ছি 1 চামচ ঘি। ঘি দিয়ে নেড়েচেড়ে নিয়ে কিছুক্ষণ স্ট্যান্ডিং টাইমে রাখার জন্য ঢাকনা চাপা দিয়ে দিচ্ছি। মোটামুটি 5 থেকে 7 মিনিট মতো স্ট্যান্ডিং টাইমে রেখে আমি রান্নাটা নামিয়ে নিয়েছি। দেখো রেসিপিটা আমার তৈরি হয়ে গেছে।
রেসিপিটা বাড়িতে একবার ট্রাই করো, আর ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবে।
আর রেসিপিটা ভালো লাগলে শেয়ার করে আমাদের পাশে থেকো। এবার ব্রোকলির রসাটাকে আমি একটা বাটিতে ঢেলে নিচ্ছি।
Thanks for watching. Please subscribe my channel Pakghor Foodys Kitchen and press the bell icon.
এবার আমি টেস্ট করে দেখব রান্নাটা কেমন হয়েছে। আহা, রান্নাটা টেস্টটা একেবারে লাজবাব। এই ধরনের তরকারি থাকলে আর মাছ মাংসের দরকারই পড়ে না, সব ভাত এক তরকারি দিয়েই খেয়ে ফেলা যায়। সবাই তোমরা খুব ভালো থেকো আর আমার রেসিপিগুলো দেখতে থাকো। Thank you.